Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Hello বন্ধুরা, সবাই বুঝে গেছো যে আজকে হচ্ছে আমার বয়স বাড়ার দিন। একটা বছর বয়স আবার বেড়ে গেল। জন্মদিন যেমন আনন্দের, সেরকম কিন্তু জন্মদিন মানে একটা একটা করে বছর পেরিয়ে যাওয়া, মানে আমরা আরও বুড়ি হয়ে যাচ্ছি। তো আজকে প্রচণ্ড গরম, আজকে বলে না, এই কটা দিনই প্রচণ্ড হারে গরম চলছে। তো আজকে আমার স্কুল ছিল, অন্যান্য বছর এই দিন আমি স্কুলে যাই না, হয় গরমের ছুটি থাকে, না হলে যাই না। তো বছর একটু স্কুলের প্রবলেম ছিল, তো সেসব মিটিয়ে আজকে আমি যাইনি, বাড়িতে আছি। তো আজকে সকাল থেকে আমার বর সমস্ত রান্নাবান্না করেছে, 5 রকম ভাজা, ডাল, 2 রকম মাছ, চিকেন, যেহেতু মাটন খাওয়া আমার আপাতত একটু বারণ আছে তো, আর ফ্রায়েড রাইস, চাটনি সব কিছু করেছে। আর পায়েসটা মাই করছিল। তো মার এখন কি হয়েছে, মা কোনো কিছু মনে রাখতে পারে না, বা মানে তালগোল পাকিয়ে ফেলে কোনো কিছু রান্না করতে গেলে, তো সেই কারণেই আমার বর নিজে হাতে করেছে। আর পায়েসটা মাই করছিল, তো মা মানে ভ্যাবাচ্যাকা খেয়ে যায় কোনো কিছু করতে গেলে, তো মার কাছ থেকে নিয়ে মানে ওই দুজনা মিলেই আর কি করেছি। তো যাই হোক, এই হচ্ছে আমার জন্মদিনের সকালটা। তো ভিডিওটা তোমরা দেখতে থেকো, ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই চুড়িদারটা হচ্ছে আমার জন্মদিন উপলক্ষে সেদিন আমার বর কিনে দিল। তো বিকেলবেলায় কেক কাটবো। এই যে আমার ঠাকুর ঘর, ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে দিনটি শুরু করছি। আর এই যে অনেক সকাল সকাল কিন্তু আমার বর দেখো নিজে হাতে কেটেছে, রান্না করেছে। এই জিনিসটাই ভালো লাগে। ওর জন্মদিনে যেমন আমি ওকে গুছিয়ে গাছিয়ে, ওর মনেই থাকে না অবশ্য যে কবে ওর জন্মদিন, তো ওকে দিই, তো ওর সেই ব্যাপারটা ওরও খুব ভালো লাগে। আর আমার জন্মদিনে তো বরাবর মাই করে, কিন্তু এবছর ও করলো। এই যে ওটা আলুর দম, এই যে ফ্রায়েড রাইস, তারপরে 2 রকমের মাছ, চিকেন কষা, চাটনি, এগুলো হচ্ছে দুপুরের জন্য।
পরে পরে।
আজকে টোটালটাই কিন্তু ও করেছে, যেমনই পারুক। আর এই যে এটা হচ্ছে চাটনি, আমটা কিন্তু একটু বেশিই গলে গেছে। তারপরে এই যে দোকানে গেছিলো, সেখান থেকে অফিস, অফিস থেকে বাড়ি এসেছে, এসে এই যে এইভাবে বেড়েও কিন্তু ওই দিয়েছে। এই যে 6 রকমের ভাজা, মানে মাছ ভাজা ধরলে 6 রকমের। ভাত আছে, ফ্রায়েড রাইস আছে, এই যে পটল ভাজা, বেগুন ভাজা, বরবটি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, পায়েস। এটা হচ্ছে বাটা মাছের সর্ষে বাটা, এটা হচ্ছে কাতলা মাছ, এটা চিকেন কষা, আমের চাটনি, 5 রকম মিষ্টি। ও অবশ্য আমাকে বলেছিল, আর এটা হচ্ছে গোলাপ জাম আর দই মিষ্টি, যে আমি কি কি মাছ খাবো। তো অ্যালার্জির ভয়ে তো আমি কোনো মাছই এখন সেরকম খাই না, ওই কাতলা বাটা আর ইদানিং একটু পাবদা খাচ্ছি, তবে পাবদা মাছ আনতে আমি বারণ করেছিলাম। আর আগে আমার ফেভারিট ছিল পমফ্রেট, তো সেটাও খায় না। যাই হোক, খেতে বসে পড়েছি, কিন্তু এত কিছু আমি কিছুই খাবো না।
কি বলছো?
পায়েসটা তো খেতেই হয়, সেটা একটু খেয়ে আর অল্প একটু খাবো। ফ্রায়েড রাইস আর চিকেন কষা হচ্ছে আমার সব থেকে ফেভারিট, তো সেটাই একটু খাবো। আর তারপরে দুপুরে রেস্ট করে নিয়ে এই দেখো বানিয়ে ফেলেছি হচ্ছে বিকেলে সবার জন্য ফ্রায়েড রাইস। কাকলিরা আছে, আমাদের বুবাই, পিঙ্কি, সোমনাথ, ওরা একটু আসবে আমার কেক কাটার সময়, তো সেই কারণে ফ্রায়েড রাইস, চিকেন কষা, চিকেন কষাটা ও করছে। আর মাছ খাবে না আমার বাবা মা, এই সরি মাংস খাবে না আমার বাবা মা, কাকলির বর, ওদের জন্য মাছ আর একটুখানি ঘুগনিও করেছি। আর এই দেখো আমার বার্থডে কেক, এটা দুপুরবেলায় নিয়ে এসেছিলো মিয়ামোড়ে থেকে। আমি বলেছিলাম ম্যাঙ্গো কেক আনতে, তো ম্যাঙ্গোটাই এনেছে। আর এই দেখো পিঙ্কি, রূপাই ওরা চলে এসেছে, সোমনাথ, বুবাই, এই কজনাই এবছর আমার জন্মদিনের
নাকি
অনুষ্ঠানের সবাই। জন্মদিন তো আমার ছোটোবেলায় অনেক বড় করে ধুমধাম করে হতো, সব মামা বাড়ি মাসি বাড়ি সবাই আসতো, পাড়ার কাছাকাছি বাড়ি সবাই, তারপরে আমার বন্ধু বান্ধবরা।
এটা চালিয়ে দাও, চালিয়ে দাও আবু ভাই, এটা চালিয়ে দাও।
তো এখন বড় হয়ে গেছি, এখন আবার জন্মদিন কি।
না
একটা লম্বা করে
প্রত্যেকবার কেক কাটি, না হলে একটু বাইরে যাই, বাড়িতেই মা করে দেয় সব কিছু। তো এবার একটুখানি ভালো লাগলো, আনন্দ হলো, কারণ কয়েকটা মাস আগে তোমরা জানো যে আমি কি বলবো, প্রায় মৃত্যুর মুখ থেকে ফিরে এলাম। অ্যাকুয়েট প্যানক্রিয়াটাইটিস হয়েছিল, খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো সেই অবস্থা থেকে এখন আমি আবার মোটামুটি সুস্থ আছি। ঈশ্বরের কাছে কামনা করি এইভাবেই যেন বাকি দিনগুলো কাটিয়ে দিতে পারি সবাইকে নিয়ে এইভাবে। আর ওরা হচ্ছে আমার খুবই কাছের মানুষ, কাকলিরা, বুবাইরা খুবই কাছের মানুষ, সোমনাথরা,
ভিডিও করছি, দাঁড়াও,
আরও অনেক কাছের মানুষ আছে, শুধু ওরাই নয়, কিন্তু
ভিডিও করছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সবাইকে তো ডাকা সম্ভব নয়।
কই গান বন্ধ হলো কেন?
কে দেখো ছোটগুলো খেতে বসে পড়েছে,
দে কাকলি, ওকে একটা মাংস দে। তোমার বাপিদা রান্না করেছে,
জয় নীলবাবু, পোগোবাবু, আর সোমনাথ খাবে না, ও একটু টেস্ট করছে, ওর কোথায় পিকনিকের নিমন্ত্রণ আছে।
তা খাও, হাতে করে একটুখানি খাও, খাও একটা মিষ্টি খাও,
মিনু, শুভ,
একটা মিষ্টি খাও, একটা মিষ্টি না। রুবির সাথে ফটো তোলা হয়নি, রুবির সাথে ফটো তুলবো।
তারপরে অবশ্য বুবাই রূপাই ওরা বসেছিল, ওদের সময় ভিডিও তোলা হয়নি।
হ্যাঁ,
এবার হচ্ছে পিঙ্কি, রুবি, আমার বর, আর লাস্টে কাকলি।
এই যে সুন্দরী বউ তাকাও, তোমার বরকে পাঠাতে হবে, ভিডিও পাঠাতে বলেছে।
তার আগে আমার মা, আমার বাবা, কাকলির বর ওরা খেয়েছে, আর লাস্টে আমি আর কাকলি খাবো। তো এই ছিল আমার জন্মদিনের ছোট্ট একটা ভিডিও। দিনটাতে খুব আনন্দ করেছি এবং এর জন্য সবথেকে বেশি ক্রেডিট দেবো আমার বরকে, এত সুন্দর করে অ্যারেঞ্জ করার জন্য। ধন্যবাদ জানিয়ে ছোট করব না, কারণ সে আমার সবথেকে কাছের লোক। তো সবাই উইশ করো আমি যেন এভাবেই বাকিটা জীবন কাটিয়ে দিতে পারি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।